হ্যালো ভিউয়ার, বাংলা টেক চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি অ্যান্ড্রয়েড অ্যাপ শেয়ার করব, যেটা হচ্ছে যে আপনার ইংলিশে আমরা অনেকেই, যেহেতু আমরা বাঙালি, তো আমাদের ইংলিশটা উচ্চারণ করতে একটু প্রবলেম হয়, তো প্রপার ইংলিশে উচ্চারণ করতে পারি না। তো আমি আজকে আপনাদের একটা সফটওয়্যার শেয়ার করব যেটার মাধ্যমে আপনার জাস্ট লেখাটা লিখবেন, এই সফটওয়্যারটার মধ্যে আপনাকে একদম সঠিক স্পেলিংটা, মানে ইংলিশের উচ্চারণটা আপনাকে বলে দিবে। যারা ইংলিশে উচ্চারণে একটু প্রবলেম আছে, তো তাদের আমার মনে হয় এইটা দিয়ে অবশ্যই আপনি জাস্ট শুধুমাত্র লেখাটা টাইপ করবেন, টাইপ করলে আপনার এখানে লেখাটার উচ্চারণটা বলে দিবে। তো চলুন সফটওয়্যারটা কি দেখে নিই। তো প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে লিখবেন T two S T two S just এটা লিখবো, এই যে text to voice, T two S text to voice read aloud, just এই অ্যাপসটি আপনার ফোনে ইনস্টল করবেন। ইনস্টল করার পর এটা তেমন কিছু বোঝানোর নয়, জাস্ট আমি লিখলাম যে লিখলাম my name is Rihan, just এটা লিখলাম।
My name is Rihan.
তো এটার উচ্চারণটা একদম সুন্দরভাবে বলে দিবে, এই দেখেন কত।
My name is Rihan.
হ্যাঁ, তারপর হচ্ছে লেখেন, আবার বাংলা লিখলেও বলে দিবে, যেমন আমি জানি না।
Ami Yani Nara.
আচ্ছা, মানে বাংলাটা একটু অবশ্যই এটা ইংলিশের উচ্চারণের জন্য বাংলাটা এরকম ইয়া না। তো তারপর হচ্ছে যে লেখেন এখানে ধরেন my country name লিখি, my country name is Bangladesh, just লিখলাম।
My country name is Bangladesh.
তো এটা হচ্ছে যে একদম আপনার উচ্চারণটা এক এরকম অ্যাকুরেটভাবে ওরা এটার মধ্যে বলিয়ে দিবে। তো আমার মনে হয় আপনাদের খুবই ইম্পর্টেন্ট একটি অ্যাপস, যারা স্টুডেন্ট আছে তাদের জন্য তো খুবই ইম্পর্টেন্ট। আর যারা আমাদের আমাদের ইংলিশে, যেহেতু আমরা বাঙালি, তো আমাদের ইংলিশে একটু উচ্চারণের প্রবলেম হয়, অনেক সময় অনেক কিছু বুঝি না, সরি মানে উচ্চারণ করতে পারি না, তো এটা দিয়ে আমরা ট্রাই করে দেখব। তো এটা জাস্ট দিব।
WhatsApp.
তো এই ছিল অ্যাপসটি, আশা করি আপনাদের খুবই কাজে দিবে, কারণ খুবই গুরুত্বপূর্ণ অ্যাপস, বেশি এমবি না, জাস্ট দু তিন এমবির মতো হবে। তো আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন আপনাদের যদি এরকম কোনো প্রবলেম থাকে ইংলিশ উচ্চারণ করতে। তো সব ভালো থাকবেন, বাংলা টেক চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে লাইক দিবেন ভিডিওটাতে, অবশ্যই আপনার ফেসবুকে আমার ভিডিওটা শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এবং আমার নতুন চ্যানেলটাতে চলে যাবেন, ওইটার মধ্যে প্রত্যেকদিন ভিডিও আপলোড করা হচ্ছে নতুন নতুন। তো আমার ডিসক্রিপশন বক্সের মধ্যে নতুন চ্যানেলটার লিঙ্ক দেওয়া আছে, ওইটার মধ্যে চলে যাবেন সরাসরি এবং গিয়ে ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ।